আমরা দেখলাম বাতিঘরের প্যারাবোলা, যেটার রূপান্তর এবং নাট্যরূপ দিয়েছেন আসলে মুক্তনীল, এবং মুক্তনীল নিজে পারফরমেন্স পারফরমেন্স করেছেন। আমরা পুরো এক ঘন্টা চল্লিশ মিনিট পুরো পারফরমেন্সটা দেখেছি। আমি শিওর যে অডিয়েন্স যারা আছেন তারা যদি এই শোটা এসে দেখেন সবাই এনজয় করবেন এবং অত্যন্ত সুন্দর একটা পারফরমেন্স, প্রত্যেকটা পারফর্মার এত অদ্ভুত সুন্দর তারা পারফর্ম করেছেন এবং সেটার যে কানেক্টিভিটি, সেটা যে এই সময়ে যে সমসাময়িক আমাদের দেশেও যে ঘটনাগুলো ঘটছে সেটার সাথে যে কানেকশনটা তৈরি করা, গল্পটা যেখানকারই হোক কিন্তু সেই গল্পটা আমাদের হয়ে গেছে। আমি শিওর যে অডিয়েন্স এই শোটা ভীষণ এনজয় করবেন। আপনারা আসুন প্যারাবোলা দেখতে, বাতিঘরের নতুন প্রযোজনা, আপনাদের খুব ভালো লাগবে।
فتحت عيوني شو خبروني، Oh bella ciao bella ciao bella ciao ciao ciao، حبيب عيوني ساكن بعيوني.